তো হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি না, হচ্ছে বৌভাত বাড়ি। বিয়ে হচ্ছে তোমার অগ্রহায়ণ মাসের লাস্টের দিন, রবিবার দিন হয়ে গেছে। তো কোনো কারণে মঙ্গলবারে আর কি বৌভাতটা হয়নি, সেটার অ্যারেঞ্জমেন্ট আর কি বুধবারে করা হয়েছিল। তো আজকে যাচ্ছি। আর এই হচ্ছে আমার লুক, দেখো আমি কেমন সেজেছি। আজকে আর শাড়ি টাড়ি পরিনি, আজকে পরে নিয়েছি কুর্তি। আর বাইরে যেহেতু ঠান্ডা, সোয়েটার তো পরতেই হবে, ওই জন্যে আর আমি শাড়ির দিকে গেলাম না, ঠিক আছে। আর তাছাড়া এই কদিন আমি শাড়ি পরে পরে পুরো ফেড আপ হয়ে গেছে, আমার আর শাড়ি পরতে ইচ্ছা করছে না। আর আমার কিউট হিরোর ড্রেসটা তোমরা দেখে নাও, এই যে, এই ও ভেতরে একটা গেঞ্জি মানে টি শার্ট পরেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। ওটা পরে দেখো, তুমি নামিয়ে দাও, নামিয়ে দাও। তো উপরে হচ্ছে ওই লাল প্যান্টের সঙ্গে হুডি পরিয়ে দিয়েছি। আরে ওটা খুলতে হবে না, ওটা পর। বলো ছেলে আমার, দেখো সব খুলে দেখাচ্ছে তোমাদেরকে। আর এখন ওর জুতো পরে নেবো, আর তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। আর তার আগে তোমাদের গিফটটা দেখাচ্ছি, দাঁড়াও। মানে আমাদের থেকে গিফটের ওয়েট অনেক বেশি হয়ে গেছে, ঠিক আছে। এবার ভাবছি যে এত অবধি যাবো কি করে। এটা মানে নোবিতার সাইজের থেকে একটুখানি হাইটে শর্ট, আর ভীষণ প্রচণ্ড ওয়েটি, প্রচণ্ড ওয়েটি। আর একটা নিয়েছি মানে বোল সেট আর কি, সঙ্গে গ্লাসও আছে। ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হলো। মানে আমি গিয়ে ভাবছিলাম কী নেবো কী নেবো, শাড়ি কাপড়ের দোকানে গেছিলাম, সেখানে গিয়ে তো মানে পছন্দ করতে পারছিলাম না। তারপরে ভাবলাম ঠিক আছে তাহলে একটু অন্য কিছু নেওয়া যাক। তো এখানটাতে গিয়ে বেশ পছন্দ হয়েছে মোটামুটি। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি, ঠিক আছে। তো আমরা কিন্তু বিয়েবাড়িতে অলরেডি চলে এসেছি। আর এই হচ্ছে ঢোকার গেটেই দেখা হয়ে গেল আমাদের বর্ণিশার সঙ্গে। আর বর্ণিশাকে কি সুন্দর কিউট লাগছে দেখো, কত সুন্দর একটা লং ড্রেস পরেছে। আর এইখানে দেখো নাচের বাহার, বিয়েবাড়ি মানেই কিন্তু নাচ, আনন্দ, হইচই, ঠিক আছে। তো এখানে কিন্তু মানে আমার পিসি ওর বান্ধবীদের নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। আর আমরা এখন যাচ্ছি। আর এই যে আমাদের জামাই বসে আছে, আর টুসুর সঙ্গেও দেখা হয়ে গেল। আর এই হচ্ছে আমার কাকা আর কাকি, আমার থেকে বয়সে অনেকটাই ছোট আমার কাকা, ঠিক আছে, কিন্তু সম্পর্কে কাকা হয়। তো যাই হোক, কাকার বিয়ে বলে কথা, আসতে তো হতোই। তারপরে বিয়ের দিন ভেবেছিলাম আসবো, বাট আসতে পারিনি। আর এখানে আমরা আবার চলে এসেছি, এত সুন্দর ডান্স করছিল তাই দেখার জন্যে। আর নোবিতাও একটু মানে বলছিল যে ডান্স করবে, তাই জন্য আমরা চলে এসেছিলাম। তো সবাই মিলে কিন্তু বিশাল এনজয় করেছি আমরা, ভীষণ আনন্দ করেছি। আর দুঃখের বিষয়, আমার নাচের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি যখন ডান্স করছিলাম কেউ ভিডিও করার ছিল না, তাই জন্যে। আর তাছাড়া জানোই আমি তো ডান্স করতেই পারি না। তো আমার পিসিরা কিন্তু বিশাল এনজয় করছিল, দারুণ করছিল। এটা হচ্ছে সেই গানটা কী ছিল যেন, मैं তেরে জুগলি করুঙ্গি, সেই গানটা ছিল। তো সেখানে দেখো সবাই মিলে বেশ ভালোই ডান্স করছে। আর ডান্স দেখতে আমার ভীষণই ভাল লাগে। আর আমার পিসিরা বেশ সুন্দরই নাচ করছিল, তাই জন্য আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। আর নোবিতা তো এখানে নাচতে এসে জানো না লজ্জায় পুরো গড়াগড়ি, শেষমেশ নাচই করেনি। তারপরে আর কি করা যাবে যখন। আর পাশে দেখো এখানে আবার আমার বৌদিরা আর পাড়ার বোনরা মিলে নাচ শুরু করে দিয়েছে, ঠিক আছে।
তো বিশাল মানে ভাল লাগছিল, সবাই মিলে ডান্স করছিল। তো তারপরে নোবিতা আর আমি আবার একটু ভেতরের দিকে গেছিলাম, আর তারপরে আবার চলে এসেছিলাম বাইরে, কারণ এখানে এসে সেলফি তোলার জন্যে দুটো জায়গা করেছিল, তো সেখানে ভেবেছিলাম একটু সেলফি তুলবো, কিন্তু এত লাইটের সমস্যা ছিল যার জন্য আর সেলফি তুলতেই পারিনি। দেখো কেমন লাগছে, পুরো ভূতনি লাগছে, আমি তো এমনিই ভূতনি, তারপরে আরও ভূতনি লাগছিল, তো তাই জন্য আর সেলফি টেলফি তোলা হয়নি। এইখানে দেখো আবার ইপসিতা পোজ দিচ্ছে, আর এইখানে আমার বান্ধবী কাম বৌদি পোজ দিচ্ছে, ঠিক আছে, সবাই মিলে। আর এখানে আমার কাকি দাঁড়িয়ে আছে। তো সবাই মিলে আমরা বেশ আনন্দ করছিলাম। আর তারপরে দেখো আবার একটু আমার সোনা নাচানাচি শুরু করেছে কাকির সঙ্গে, মানে আমার কাকির তো নাতিই হবে, তো দুইজনা মিলে বেশ সেই ডান্স করছিল। তার মধ্যে আবার চলে এসছে দেখো নোবিতার মাম্পিমা, আর এসে দেখো হাত ধরে ঘোরাঘুরি জোড়াজুড়ি, ওর তো সেটা পছন্দ হচ্ছিল না, কেন জানি না, লজ্জা পাচ্ছিল না কি করছিল সে ওই জানে। এত করে ওকে রিকোয়েস্ট করা হচ্ছিল যে তুমি একটু ডান্স করো ডান্স করো, কিন্তু করবেই না। ও ওকে অনেকবার মানানোর চেষ্টা করছিল, বাবা কি হয়েছে চলো নাচি, কিন্তু ও তো কোনো কথাই শুনছিল না। দেখো দিনই কি কাণ্ড। তো তারপরে আমরা আবার ভেতরে চলে গেলাম, আর আমরা চলে আসলাম আজকে বর বউয়ের ফুলশয্যার খাট দেখতে। তো দেখো খাট অর্ধেক করে সাজানো রয়েছে, এলোমেলো রয়েছে। তারপরে দেখো বব মন খারাপ করে এখানে গুটিসুটি হয়ে শুয়ে রয়েছে, কারণ বাইরে সবাই আনন্দ করছে আর ওর তো একা একা স্বাভাবিক একটু মনটা খারাপ হবেই, তো এখানে মন খারাপ করে বসে আছে। তারপরে আমরা চলে আসলাম বাইরে, আর এখানে সবাই সেলফি তুলছে। নতুন বউ আর বরের তো আজকেই দিন, সবাই মিলে হচ্ছে সবার সঙ্গে ছবি তুলবে, এই সবই হচ্ছে আজকে এদের কাজ। আর এই যে আমরা একটু ছবি টবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে গেলাম আমরা আবার খাবারের দিকে। তো এখানে ফুচকা আর কফির স্টল ছিল, আমরা তো কোনোটাই খাইনি, চলে গেছি সোজা ভাত খেতে, কারণ আমরা হচ্ছি ভেতো বাঙালি, যেখানেই যাই সেখানে আগে ভাত খুঁজি। তো তারপরে আমরা চলে এসেছি টেবিলে, আর টেবিলে বসে পড়েছি, আর ওকে ফোন দেবো না বলে দেখো মুখটা কেমন ঘুরিয়ে নিল। তো তারপরে আমরা এখানে বসে পড়লাম, আর বসে এখন আমরা খাবো। তো আমাদের দিকে এখনও প্লেট দেওয়া হয়নি, আমরা তাই জন্য বসে আছি। তো আমরা একটাই প্লেট নিলাম, কারণ বাবু তো হাত দিয়ে খাবে না, আমারই খাইয়ে দিতে হবে তাই জন্যে। তো ওকে বললাম ঠিক আছে তোকে আমি খাইয়ে দিচ্ছি। তবে জলের বোতল আমরা দুটো নিয়ে নিয়েছিলাম, কারণ ও তো বোতলের মধ্যে মুখ দিয়ে খেয়ে নেয়, ওটাই হচ্ছে সমস্যা। তো তারপরে ওকে খাইয়ে দিলাম, আমিও খেলাম, বেশ ভালোই খেলাম। লাস্টে রসমালাইটা খেতে খেতে আমরা বাইরে চলে এলাম, আর এত মিষ্টি আমার তো গা গোলাচ্ছিল। আর এই যে যেতে যেতে সবার সঙ্গে দেখা হয়ে যাচ্ছিলো, কারণ এনারা এখন খেতে বসবে আর আমরা এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো তারপরে আমরা চলে আসলাম, আর এই যে পাগলা নাচ দেখতে দেখতে লাস্টে আমরা বাড়ির দিকে রওনা দিলাম, কারণ আমাদের ঠান্ডা লাগছিল, তাই জন্য আমরা বেশিক্ষণ ছিলাম না বিয়ে বাড়িতে। খেয়ে দিয়ে নিজেদের কাজকাম গুটিয়ে নিয়ে আমরা কিন্তু একদম গুটিসুটি পায়ে চলে এসেছিলাম বাড়িতে। আর এই যে তোমাদের লাস্টের বেলায় পাগলা নাচটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, যদিও লাইটিংয়ের জন্য তোমরা সমস্ত মুখগুলোকে ভালোভাবে চিনতে পারবে না। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।